জয় গোপাল। বড়দের আমার প্রণাম এবং ছোটদের আমার ভালোবাসা জানিয়ে GOPALER NIRDESH চ্যানেলে আজ আপনাদের সঙ্গে আরও একটি নতুন ভিডিও শেয়ার করছি। আর আজ অনেক দিন পরে আপনাদের সঙ্গে একটা ভিডিও আমি শেয়ার করছি গোপু সোনার। তো গোপু সোনাকে আপনারা দেখছেন, গোপু সোনা কোনো একটা জায়গায় যাবে, তো তার জন্যে গোপু সোনাকে রেডি করছে। সুরভিকে তো রেখে যাওয়া যাবে না, সুরভি তো গোপু সোনার সঙ্গেই যাবে। তো আজ খুব আনন্দের দিন যে আমাদেরকে কোথাও নিয়ে যাচ্ছে গোপু সোনা। তো আমরা কোথায় যাচ্ছি সেখানে যাওয়ার পরেই আপনাদের এই ভিডিওতেই দেখতে পারবেন, আপনাদেরকে আমি বলবো। তো এখন আমরা ট্রেনে উঠবো বলে রেডি হচ্ছি, বেরোবো আমরা বাড়ি থেকে। তো শিয়ালদা থেকে ট্রেন ধরবো রাতে। আর দেখুন গোপুসোনাকে আমি গরম বলে একটু ছোট জামা পরিয়ে দিয়েছি। যদিও এই ভিডিওটি আপনারা অনেক পরে পাচ্ছেন, কারণ আমি সেই সঙ্গে সঙ্গে ভিডিও ছাড়তে পারিনি। আমি আপনাদেরকে বলছি যে এই ভিডিওটা আপনারা মানে কিছুদিন পরে দেখছেন। আর এই দেখুন আমরা এখন এই দাদার টোটোতে, আর দাদাকে আগেও আপনারা দেখেছেন, তো আমরা দাদার টোটোতে করে যাচ্ছি। অনেক লাগেজ, তো একটু দূরেই যাব, সেই জন্যে এত লাগেজ। আর এই যে আমার মা আর একটা বৌদি, গোপু সোনা, আমি আর আমার হাজব্যান্ড, আমরা এই পাঁচজনেই যাচ্ছি একসঙ্গে। আর আমরা ট্রেনে বসে গিয়েছি। গোপু সোনাকে দেখুন বসে আছে। তো আমরা ট্রেনে আছি এখন। আর আমাদের সত্যি গোপু সোনা এখানে নিয়ে আসছে, এটা আমরা আজ অনেক খুশি। তো দেখুন আমরা পৌঁছে গিয়েছি। এটা পরের দিন, যেদিন আমরা রওনা দিয়েছি তার পরের দিন। এটা হচ্ছে আমরা পুরী আসছি। তো আমরা পুরীতে এসে প্রথম যেদিন ভগবানকে আমরা দর্শন করেছি সেই দিনের ভিডিও। তো ভেতরে তো ফোন নিতে দেয় না, তো ভগবান জগন্নাথকে আমরা দর্শন করে আসছি। তখন আমরা ফোন জমা দিয়ে গিয়েছিলাম। বাইরে এসে যে ধ্বজা, রোজই তো ধ্বজা বাঁধে, তো আমরা সেই ধ্বজা উত্তোলনটা দেখলাম ওখানে। তারপরে আমরা বাইরে এসেছি, কিন্তু বাইরে থেকে ভেতরে যেহেতু ফোন অ্যালাউ নেই, আমরা বাইরে থেকে পুরীর যে ধ্বজা সেটার একটু ভিডিও করার চেষ্টা করছিলাম। আর দেখুন গোপু সোনাও আছে আমার হাজব্যান্ডের কোলে, আর আমার মা, বৌদি, আমি, গোপু সোনা, আমরা ভগবানকে দর্শন করে আসলাম। এটা আমার জীবনে প্রথমবার আমি জগন্নাথ দেবকে দর্শন করেছি। আর মানে কি বলবো সেটা ভাষায় আমি প্রকাশ করতে পারবো না যে সেই ফিলটা, সেই অনুভূতিটা কী ছিল। তো এটা আপনাদেরও অনেক আশীর্বাদ এবং গোপুসোনার কৃপাতে আজ আমি ভগবানকে দর্শন করেছি, ওখানে এখানে আসছি, তো খুব আনন্দিত। এবং এই আশাটা আমাদের তো অনেক আগেই বলেছে, কিন্তু দিনটা আমরা ঠিক করতে পারিনি, হঠাৎ করে আসা একদম, মানে আমরা চার পাঁচ দিন আগেও মানে দিন জানি না, আসার দু তিন দিন আগে আমরা মানে দিনটা জানতে পেরেছি যে এই দিন আমাদের যেতে হবে। তো হঠাৎ করে আমরা দুটো মানে লাগেজও গোছানোর জন্য আমরা দুটো দিন মানে তিনটে দিন সময় পেয়েছিলাম। তো তার মধ্যেই তৎকালে টিকিট কেটে গোপুসোনার সঙ্গে আমরা আসি, গোপুসোনার নির্দেশেই আমরা এসেছি এখানে। তো যাই হোক, আমাদের খুব ভালো লাগছে। আর সেটাই আপনাদের যতটুকু পারলাম, খুব কম মানে ভিডিও তুলতে পেরেছি, কারণ গোপুসোনাকে নিয়ে গোপুসোনাকেই সামলাতে সময় লেগে যায়, তো সেই কারণে এত ভিড়ের মধ্যে ভিডিও তোলা খুব অসুবিধা, সেই জন্যে। আর আপনারা পুরীর যে ধ্বজা দূর থেকে যতটুকু পারছি সেটাই আপনারাও দর্শন করুন। জানি আপনারা হয়তো অনেকে অনেকবার গিয়েছেন, কিন্তু আমার জীবনে এটা প্রথম ভগবানকে দর্শন করা, জগন্নাথ দেবকে দর্শন করা, পুরীতে আসা, আমার গোপুসোনা নিয়ে এসেছে। তো আমার হাজব্যান্ডও প্রথমবার এসছে, আমিও প্রথমবার, আমরা যে চারজনে গিয়েছি চারজনেই প্রথমবার এটা গিয়েছি। কিন্তু মানে সত্যি বলতে আমি ন বছর ধরে চেষ্টা করছি পুরীতে আসার জন্যে, জানি না কেন আমি কোনোদিনও আসতে পারিনি, মানে গোপুসোনার কৃপাতে আসা হলো। আর দেখুন ধ্বজা, আপনারা জানেন যে যেদিকে হাওয়া দেয় তার বিপরীতেই এই নিশান মানে ওড়ে, এটা আপনারা জানেন। আর দেখুন কি সুন্দর হাওয়া দিচ্ছিল, এত সুন্দর লাগছিল দেখতে। তো আমরা কিছুক্ষণ ওখানে থাকি এবং ভগবানকে দর্শন করার পরে তারপর আমরা গুন্ডিচা যাব বলে ওখান থেকে আমরা বেরোই। তো গুন্ডিচা থেকে এখন আমরা গেটের দিকে যাচ্ছি বাইরে টোটোর জন্যে, ওখান থেকে টোটো ধরবো। আর ভিতরেও প্রচুর ভক্তরা গোপীসোনাকে আদর করেছে, কিন্তু ফোন অ্যালাউ ছিল না, সেগুলো আর ভিডিও তুলিনি। আমাদের গেটের কাছেই এই দুই ভক্তের সঙ্গে দেখা, তখন অনেক গোপীসোনাকে আদর করে এবং কথা হয়। তারপরে আমরা টোটোর জন্যে দাঁড়াই, ওখানে টোটো ধরি এবং আমরা মানে জানি না জগন্নাথ দেবের কি কৃপা, তো সেদিন আমরা খুব ভালো একজন ভক্তকে পেয়ে যাই।
যেহেতু আমরা ভগবান আছে, ও আমরা অটোতে বসছে, আমাকে বহুত খুশি লাগে। আমি বাড়িতে আমি ভগবানকে পূজা করে আর আপনার সাথে ভগবানকে দেখে আমি বহুত খুশি লাগলে আর বহুত আনন্দিত লাগলে। জয় জগন্নাথ।
আপনি কোথায় নিয়ে গেলেন আমাদের?
আপনাকে আমি নিয়ে গেছিলে গুন্ডিচা মন্দির, যেখানে ভগবান জন্ম হয়েছিলে, ওইখানে নিয়ে গিয়েছিলে। আপনাকে ঘোরাটোরা করে আনলে। ও তো ভগবানଙ୍କ নির্দেশ আছে, আমার কিছু নয়।
আর এই যে যে দাদা টোটোকে আপনারা দেখছেন, সত্যি বলতে এনাকে যে রাস্তাটায় আমরা দাঁড়িয়েছিলাম সামনে যাব বলে গুন্ডিচাতে, তখন হঠাৎ করে রাস্তায় রানিং তো অনেক টোটো থাকে, তো আমরা জিজ্ঞাসা করি, তখন ওই দাদা একটু ভুল রাস্তায় ঢুকে গিয়েছিল হয়তো, মানে ওনাকে পুলিশেও মানে ধরে টোটোকে। তো আমরা অন্য একটা টোটো ধরবো বলে অন্য টোটোর কাছে যাই, কিন্তু একটু সময় আমরা দাঁড়াইও ওখানে কোনো একটা কারণে গেটের কাছে। তারপরে দেখি যে অন্য জায়গায় টোটো রেখে মানে দৌড়াতে দৌড়াতে আসছে এই দাদাটা, যে আমার সঙ্গে আপনারা চলুন আমি যাব। মানে উনি যেহেতু আর একটা রাস্তা দিয়ে ঢুকেছে, তো মানে অনেকটা দূরে টোটো রেখে হাঁপাতে হাঁপাতে এসছে দৌড়াতে দৌড়াতে যে আমার সঙ্গে চলুন। দেখুন ভগবানের মানে কি ইচ্ছা, হয়তো গোপালের ইচ্ছাই ছিল যে এই দাদার টোটোতে ঘুরবে। তো যাই হোক আমাদের গুন্ডিচাতে নিয়ে যায়। তখন উনি প্রথম দিন, এবং এই দাদার সঙ্গে আরও ঘটনা ঘটেছে, এর পরের ভিডিওতে আমি দেব যে কি অলৌকিক ঘটনা ঘটে এই দাদার সঙ্গে। এটা প্রথম দিন আমাদের দেখা হয় এবং গুন্ডিচা দর্শন করে আমাদেরকে আমরা যেখানে ছিলাম সেখানে ছেড়ে দেয়। তো তারপরে চলে যায়, গোপুসোনাকে একটু ধরতে চায়, ধরার পরে চলে যায়। তো তারপরে কি কি হয় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। খুব ভালো থাকবেন, নমস্কার।